লাই শাক তো অনেকে অনেক রকমভাবে খেয়েছো, পেঁয়াজ রসুন দিয়ে কোনো সময় খেয়েছো? এভাবে পেঁয়াজ রসুন দিয়ে লাই শাক রান্না করলে খেতে দারুণ লাগে। তাহলে চলো তোমাদের দেখাই recipe-টা। লাই পাতাগুলি ভালো করে ধুয়ে কুচি করে কেটে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। তেলে শুকনা লঙ্কা, কালিজিরা ফোড়ন দিয়ে দিয়েছি। কয়েকটা রসুন থেতো করে দিয়েছি, একটু ভেজে নেব। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাও একটু ভেজে নেব। ভাজা হয়ে এসেছে, এখন দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলু। এভাবে পেঁয়াজ রসুন দিয়ে লাই শাক অসাধারণ লাগে খেতে। নুন হলুদ দিয়ে আলুগুলি লাল করে ভেজে নেব। ভাজা হয়ে এসেছে আলুগুলি, এখন দিয়ে দেব শাক। শাকটা কেটে নুন মাখিয়ে রেখেছিলাম। শাক যত কুচি করে কাটবে ততই মিশে তাড়াতাড়ি। জল দিতে হবে না, শাক থেকে এমনিতে জল উঠে। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসটা লো রেখে রান্নাটা করে নেব 4-5 মিনিট। বাস হয়ে গেছে আমাদের লাই শাক। নামিয়ে নিয়েছি। অসাধারণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ স্বাদের।